সুপ্রিয় শিক্ষার্থী, এডুকেশন আপডেট বিডি এর পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বিএমটি শাখার দ্বাদশ শ্রেণীর বাংলা দুইয়ের super suggasion নিয়ে। ভিডিও শুরু করার পূর্বে আমার সাজেশন হচ্ছে, যারা এখন পর্যন্ত আমাদের পাপেল এডুকেয়ারের super suggasion সংগ্রহ করেন নাই অথবা প্রাইভেট ব্যাচে ভর্তি হন নাই, তারা অতি শীঘ্রই স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলে super suggasion সংগ্রহ করুন এবং প্রাইভেট ব্যাচে ভর্তি হয়ে যান। অনেকের মনে প্রশ্ন জাগে যে আমরা পাপেল এডুকেয়ারের প্রাইভেট ব্যাচে ভর্তি হলে আমাদের জন্য কি লাভবান বা আমরা কি পাচ্ছি। তো চলুন আমাদের পাপেল এডুকেয়ার থেকে আপনাদের কি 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 লাভবান হচ্ছেন সেটা এক নজরে দেখে আসি। আপনারা পাপেল এডুকেয়ারে ভর্তি হলে আপনাদের পাপেল এডুকেয়ার যেসব সার্ভিস দিচ্ছে তা হচ্ছে সকল বিষয়ের উপর হান্ড্রেড পার্সেন্ট কমন উপযোগী সাজেশন, প্রতিটি প্রশ্নের ব্যাখ্যা সহ উত্তর, আমাদের বিগত ক্লাসের লেকচার শিট, চব্বিশ ঘন্টা অনলাইন সাপোর্ট, প্রাইভেট গ্রুপের এক্সেস, হিসাব বিজ্ঞান নীতি ও প্রয়োগ ক্লাসের ফ্রি ক্লাস, সাজেশনের ফাইল পিডিএফ ফাইল যা আপনি প্রিন্ট করতে পারবেন, বোর্ডের প্রশ্নের অনুরূপ সাজেশন। বোর্ড পরীক্ষা যেরকম হয় ঠিক সেরকমভাবেই পরীক্ষার আগে আপনি আমাদের সাজেশন পাবেন, যাতে খুব সহজেই আপনি পরীক্ষার প্রশ্নটা ধরতে পারেন। তো সুপ্রিয় শিক্ষার্থী, চলুন আজকের ভিডিও আমরা শুরু করি। সাজেশন দেখার পূর্বে আমরা একটু জেনে নেই যে আমাদের এই পরীক্ষাতে বাংলা টপিক থেকে কোন কোন গল্প, কোন কোন কবিতা, কোন কোন বিষয়গুলো একটু পড়তে হবে, আমরা এক নজরে এটা একটু দেখে আসি। তো প্রথমত গল্প থেকে আমরা পড়বো হচ্ছে অপরিচিতা, লেখক হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। এই গল্পটা আমাদেরকে মাস্ট বি পড়তেই হবে, এখান থেকে আপনাদের প্রশ্ন আসবে। তারপরে আমরা চলে যাব যে গল্পটা আমাদেরকে পড়তে হবে সেটা হচ্ছে গৃহ, লিখেছেন রোকেয়া সাখাওয়াত হোসেন, এটা আপনাকে মাস্ট বি পড়তে হবে। তারপরে আমরা যে গল্পটাতে পড়তে হবে আমাদের অবশ্যই পড়তে হবে সেটা হচ্ছে বাহান্নর দিনগুলো, আপনাকে সে লিখেছেন শেখ মুজিবুর রহমান। আপনাকে এই তিনটা গল্প অবশ্যই পড়ে পরীক্ষায় পড়ে পরীক্ষার হলে যেতে হবে, তাহলে আপনি বাংলা থেকে আশা করা যায় গদ্য থেকে সব প্রশ্নগুলো অ্যান্সার করতে পারবেন। তারপরে আমরা যদি পদ্য বা কবিতায় চলে যাই তাহলে দেখি আমাদেরকে কি কি পড়তে হবে সেখানে। তা আমরা এখানে পড়তে হবে বিদ্রোহী কবি, যেটা কাজী নজরুল ইসলাম লেখক। তারপরে আছে হচ্ছে আমাদের প্রতিদান, কবি জসিমউদ্দিন। এই কবিতাগুলো আপনাকে অবশ্যই পড়তে হবে। তার আমাদেরকে নাটক পড়তে হবে সিরাজউদ্দৌলা, নাটক তো আমাদের সিরাজউদ্দৌলা পড়তে হবে। এইগুলো আপনাকে অবশ্যই কভার করে পরীক্ষার হলে যেতে হবে, না হলে আপনি পরীক্ষাতে আপনার যে মার্ক আশা করেন সেই মার্ক কখনোই তুলতে পারবেন না। তো চলুন আমরা আমাদের দেখব যে আমরা গল্প থেকে কিছু প্রশ্ন রেখেছি, কি সৃজনশীল রেখেছি, আপনারা super suggasion থেকে যেগুলো এগুলো আমরা একটু দেখে আসি। আমরা অপরিচিত গল্প থেকে তিনটা সৃজনশীল প্রশ্ন রেখেছি এবং হচ্ছে ছোট প্রশ্ন রেখেছি হচ্ছে ছোট প্রশ্ন রেখেছি হচ্ছে বারোটা, অতিরিক্ত অনুধাবন রেখেছি তিনটা। আপনাদেরকে এগুলা পড়লেই অপরিচিত গল্প থেকে পড়া হয়ে যাবে। গৃহ গল্পতে আমরা সৃজনশীল রেখেছি হচ্ছে আমরা তিনটা সৃজনশীল রেখেছি, আপনি তিনটা সৃজনশীল পড়লে, আর আমাদের ছোট প্রশ্ন হচ্ছে সাতটা এবং অতিরিক্ত হচ্ছে অনুধাবন প্রশ্ন হচ্ছে পাঁচটা। আপনি এইগুলা পড়লেই আপনার সাজেশন কভার হয়ে যাবে। তারপরে আমরা যদি বাহান্ন দিনগুলোতে চলে যাই, এখানে সৃজনশীল রেখেছি হচ্ছে আমরা তিনটা, তারপরে হচ্ছে অতিরিক্ত প্রশ্ন রেখেছি হচ্ছে ছয়টা, আর অতিরিক্ত অনুধাবন রেখেছি হচ্ছে তিনটা। আপনি যদি বিদ্রোহী কবিতা চলে যান, বিদ্রোহী কবিতাতে আমরা সৃজনশীল রেখেছি চারটা, অতিরিক্ত প্রশ্ন রেখেছি এগারোটা এবং অতিরিক্ত অনুধাবন রেখেছি তিনটা। আপনি যদি প্রতিদান কবিতা চলে যান, প্রতিদান কবিতাতে আমরা হচ্ছে সৃজনশীল রেখেছি হচ্ছে চারটা, অতিরিক্ত প্রশ্ন রেখেছি হচ্ছে পাঁচটা, আর অতিরিক্ত অনুধাবন রেখেছি হচ্ছে তিনটা। সিরাজউদ্দৌলাতে আমরা সৃজনশীল রেখেছি হচ্ছে চারটা, অতিরিক্ত রেখেছি হচ্ছে ছয়টা, আর হচ্ছে অনুধাবন রেখেছি হচ্ছে চারটা। আপনি যদি এইগুলা কভার করেন, পড়তে পারেন, আশা করা যায় আপনাদের বাংলা টু পরীক্ষা অনেক সুন্দরভাবে পরীক্ষা হবে। আমাদের এই অংশে গদ্য পদ্য অংশ ছিল, পরবর্তী ভিডিও আসবে হচ্ছে বাংলা ব্যাকরণ অংশ নিয়ে। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।